পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশে নিয়োগ পেয়েছেন। আমরা এই নিয়োগ প্রক্রিয়া যাচাই করে দেখতে চাই।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা।
শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী। নাশকতামূলক যে কর্মকাণ্ডগুলো সংগঠিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা বিপ্লব কুমারকে দেখতে পেয়েছেন। পুলিশের এই বিপ্লব কুমার আপনারা অনেকেই চিনেন। এই বিপ্লব কুমার শুধু ঢাকায় বসে উনি জামাত বিএনপিকে নিয়ে সবসময় কথা বলে এবং তার শত্রু হিসাবে উনি একটা প্রশ্ন তুলে ধরে নিজেকে দিনের পর দিন মানুষ গুম, খুন, হত্যা এর পিছনেই ছুটেছেন। কিন্তু এখন এই বিপ্লব কুমার কোথায় জানতে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তবে প্রশ্ন এখানেই থেমে নাই। এই বিপ্লব কুমার উনি অবৈধভাবে হাজার হাজার মানুষের চাকরি দিয়েছেন কোটি কোটি টাকার বিনিময়ে। উনি হাজার হাজার মানুষের ঢাকা শহরে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদেরকে উনি দিনের পর দিন ফাঁসিয়েছেন, দিনের পর দিন জেলখানায় অথবা আয়না ঘরে রাখার চেষ্টা করেছেন এবং রেখেছেন। এই সেই মানুষটা যার নাম বিপ্লব কুমার ঘোষ। চলুন আমরা কিছু দৃশ্য দেখে আসি।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে, তবে সে বিষয়েও নিশ্চিত করতে পারেনি কেউ। পাঁচ আগস্ট
পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী। নাশকতামূলক যে কর্মকাণ্ডগুলো সংগঠিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু প্রাণহানিও ঘটনা ঘটেছে। এতে করে ঢাকা শহরের যে আমাদের যে পঞ্চাশটি থানা রয়েছে, সেই পঞ্চাশটি থানায় এখন পর্যন্ত দুইশো চৌষট্টিটি মামলা এখন পর্যন্ত রুজু করা হয়েছে। আমার জানা মতে আরও চার পাঁচটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তো এখন পর্যন্ত দুইশো চৌষট্টিটি, এটি আরও চার পাঁচটা মামলা বাড়তে পারে কিছুক্ষণের মধ্যে হয়তোবা। এখন পর্যন্ত নাশকতাকারী হিসেবে আমরা এখন পর্যন্ত প্রায় আঠাশশো পঞ্চাশ প্লাস মাইনাস, অল্প দুই একটা এদিক সেদিক হতে পারে, আঠাশশো পঞ্চাশ জনের মতো আমরা নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি এবং অসংখ্য আসামিকে আমরা কিন্তু রিমান্ডে এনেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। সেই তথ্যগুলি আমরা যাচাই বাছাই করে দেখছি, আমরা ক্রস চেক করছি এবং সেইগুলির ভিত্তিতে আমাদের যে পরবর্তী যে অভিযান, আমাদের আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ধরনের অভিযান, কিছুটা হচ্ছে ব্লক রেড, কিছুটা আলাদাভাবে আমরা আমাদের যে অভিযান টার্গেট বেসড অভিযান আমরা পরিচালনা করছি এবং এই তথ্যগুলি আমরা এই নাশকতাকারী যারা আমাদের কাছে রিমান্ডে রয়েছে তাদের কাছ থেকে আমরা পেয়েছি। আমাদের যে গোয়েন্দা সেখান থেকে আমরা কিছু তথ্য পাচ্ছি, সেই তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করে আমাদের অভিযান আমরা পরিচালনা করেছি এবং এগুলি অব্যাহত থাকবে। তবে আমি পরিষ্কারভাবে আমাদের বলতে চাই, সাধারণ কোনো ছাত্র ছাত্রীদের সঙ্গে বাংলাদেশ পুলিশ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। সাধারণ ছাত্রছাত্রী তারা কিন্তু আমাদের সন্তান সমতুল্য। তো সাধারণ ছাত্রছাত্রীরা, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ সাধারণ ছাত্রছাত্রীদের ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল, তারা একেবারে আমাদের সন্তান সমতুল্য। কাজে ছাত্রছাত্রীদের সঙ্গে পুলিশের কোনো বিরোধ নেই। আমাদের টার্গেট হচ্ছে যারা নাশকতাকারী, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা সেতু ভবনে আগুন দিয়েছে, এই ধরনের যারা নাশকতা করেছে, টোল প্লাজায় আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে, গাড়ি পুড়িয়েছে, আমাদের শত্রু।
আমি আমি
আপনার
আমি নিচে আছে, আমি একটু কিনে।
দর্শক, ইতিমধ্যে আপনারা বিপ্লব কুমারের কুকর্ম দেখেছেন এবং কুকর্মর যে তথ্যগুলা ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন। তবে শুধু এখানেই ক্ষান্ত হন নাই, আপনারা আরও দেখেছেন যে এই বিপ্লব কুমার বাহিনীর যে সমস্ত পুলিশ কাজ করত তারা কখনোই কাউকে তোয়াক্কা করতো না। যেখানে আপনারা দেখছেন ফায়ার সার্ভিসের লোককেও তারা কোনো গুরুত্ব দিচ্ছেন না, তারা উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, উল্টাপাল্টা গালিগালাজ করছেন, উল্টাপাল্টা ক্ষমতা দেখাচ্ছেন। কিন্তু এই বিপ্লব কুমার যাদেরকে পরিচালনা করেছে তারা অবশ্যই তার কথাই চলেছে। তাই সবাই আন্দোলনে সৃষ্টি করেছেন যে এই বিপ্লব কুমারকে ফাঁসি দিতে হবে, ধরে আনতে হবে, কারণ এরকম বিপ্লব কুমারের আন্ডারে আমরা আর কাজ করতে চাই না। কারণ উনি আজকে পুলিশের যারা নিম্ন শ্রেণীর চাকরি করতেছে, যারা সিপাহী আছে, যারা এই বর্তমান রাস্তাঘাটে ডিউটি করে, তাদের আজকে ক্ষোভ, তারা এটা কখনোই চায় না, তারা তার ফাঁসি চায়। চলুন সেই জনগণ অথবা পুলিশের প্রতিক্রিয়া দেখে আসি কি বলছে তারা।
ডিআইজি হারুন, অতিরিক্ত আইজিপি হাবিব, অতিরিক্ত ডিআইজি বিপ্লব, এ সকল নিকৃষ্ট।
না, আমরা চাই যে আমরা রাজনৈতিক প্রভাব মুক্ত হব, আমাদের ভিতরে রাজনৈতিক প্রভাব থাকবে না। আমরা একটা স্বতন্ত্র বাহিনী হিসাবে রাষ্ট্রের কাজ করতে চাই, কোনো রাজনৈতিক দলের কোনো ছত্রছায়ায় আমরা থাকতে চাই না। না না না, আমরা এটাই এটাই চাই যে আমরা নতুন নেতৃত্ব যারাই আসুক, আমরা রাজনৈতিক প্রভাব মুক্ত চাই।
আমাদের লোক ফুটবলের মতো, আমরা ফুটবলের মতো, বুঝছেন? আমাদের রাজনৈতিক প্রতিহিংসা কারণে রাজনৈতিকভাবে আমাদেরকে হেনস্থা করা হয়। আমাদের আর কোনো সমস্যা নাই, এখানে আমরা সবাই পেটে দেয় চাকরি করি।
বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে যারা আক্রমণ করছে, তারা যদি ভিতরের ক্ষতটা জানতো যে পুলিশ বাহিনী কতটা অসহায়, তাদেরকে এই জনসাধারণের প্রতিপক্ষ করার জন্য কারা দায়ী, তাদেরকে খুঁজে খুঁজে বের করে মারতো। আমাদের ভাইদেরকে এভাবে বুকে লাথি দিয়ে হত্যা করতো না। আমার আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ, এখনও আমাদের পুলিশ বাহিনীর বিভিন্ন পরিবারের উপরে হামলা চলতেছে, বিভিন্ন পরিবার অরক্ষিত আছে, আমাদের সন্তান সন্ততিরা এখন নিরাপদে বাঁচতে পারতেছে না। আমি চাই যে স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আমাদের সিনিয়র কর্তৃপক্ষ যারা নিজেদের পদ পদবীর জন্য আজকে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে পালিয়ে গেছে, তাদের খুঁজে বের করুন, তাদেরকে শাস্তি দিন। আমরা যারা অধস্তন হুকুমের গোলাম মাত্র, আমাদের পাশে আপনারা থাকুন, আমরা আপনাদের সাথে একমত জানাচ্ছি। সিচুয়েশনটা আসলেও আমাদের বর্তমান বা তৎকালীন যারা দায়িত্বে ছিলেন তারা সবাই আমাদের শোষণ নিপীড়ন করেছে, তাদের হুকুম পালন করতে বাধ্য হয়েছি, বাধ্য হয়ে আজকে জনতার মুখোমুখি হয়েছি। তারা আসলেও আমাদের বিক্ষোভের মুখে আছে, কেউ আমাদের সামনে আসতে সাহস পাচ্ছে না। তবে হ্যাঁ, আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, বর্তমান সময়ে আজকে যে প্রজ্ঞাপন দেখলাম, যাকে কমিশনার হিসেবে নিয়োগ করেছেন মইনুল ইসলাম, ওনাকে যতটুকু জানি একদম প্রজ্ঞাবান, একদম একদম মানবিক পুলিশ অফিসার। ওনার নেতৃত্বে আবারও যদি ডিএমপি সংগঠিত হয়, পুলিশ বাহিনী এই ধরনের নিজেদের প্রত্যাহার, দায়িত্ব প্রত্যাহার থেকে বেরিয়ে এসে আবারও তারা কর্মে যোগ দিবে, এটাই আশাবাদ ব্যক্ত। আইজিপি স্যারও একজন ভালো মানুষ, যতদূর যতদূর জানি ওনার সেই সৎ সাহস নিয়ে আগে আসলে পুলিশ বাহিনী আবার সুসংগঠিত হবে ইনশাল্লাহ।
আহ্বান থাকবে যেন ভবিষ্যতে এই যে চলমান পরিস্থিতিতে যে শিকারটা হয়েছে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীকে যেন জনসাধারণের মুখোমুখি দাঁড় করানো হয়, দাঁড়ায় দাঁড়িয়ে যায়, এ ধরনের পরিবেশ পরিস্থিতি সৃষ্টি না করে। আমাদের বাহিনীর অধস্তনদেরও কিছু দাবি দেওয়া আছে। আপনারা জানেন, আমরা বিগত দিনে একটা আপনাদের সোশ্যাল মিডিয়ায় যদি একটা পোস্ট করা হয়েছে যে এই কাজটা ভালো হয় নাই, কোনো পুলিশ বাহিনী যদি তার পছন্দ অনুযায়ী আমিনও লেখছে, যে সহমত লেখছে, সহমতটাকে কোট করে তাকে সাসপেন্ড করা হয়েছে, তাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এতটাই নিরুপায়, এতটাই অসহায়। আপনারা এই বিষয়টা বুঝতে পেরে, এই বিষয়টা বুঝে অন্তত আমাদেরকে ক্ষমা করুন, আমাদের পাশে থাকুন, আপনারা আমাদের পরিবারকে আক্রমণ থেকে বিরত থাকুন। আমি আপনাকে আসলে বাস্তবতাটা বলি, আমাদের পুলিশটার একটা বৃহৎ ইউনিট, এখানে সিআইডি, এসবি, ডিএমপি, র্যাব, আরও একটা বিভিন্ন ধরনের শাখা প্রশাখা আছে। আগের যে অ্যাসোসিয়েশন ছিল তারা ওই দলের বা ওই রাজনৈতিক মতো পৃষ্ঠের লোক, তাদের তো প্রশ্নই আসে না এখন তাদের কথা এই অ্যাসোসিয়েশন চলার। তবে এখন বিক্ষিপ্তভাবে বিভিন্ন থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এগুলা সবাই একত্রিত হয়ে সংগঠিত হয়ে একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করার পরে যে বক্তব্যটা পাবেন, এটা বাস্তব বক্তব্য। এখন যেটা আছে এটা ইন্ডিভিজুয়ালি।
আমাদের দাবি, আমাদের দাবি এই যে আমাদের দাবি আপনাকে দেখাচ্ছি, এই যে আমাদের দাবি, আমাদের সকলের দাবি। আমি চাকরি ছেড়ে দিতে চাই, আমি আর এই চাকরি করবো না। তো যে চাকরিতে আমার ভাইকে মেরে ফেলা হয়েছে, আমার সহকর্মী ভাইকে পুড়িয়ে মারা হয়েছে, আমাদের থানাকে লুটপাট করে নিয়ে গেছে, সম্পদ না হয়, এটাই আমাদের একমাত্র দাবি। আমরা দলীয় মুক্ত থাকতে চাই, আমরাও যে জনগণের সেবার জন্য এখানে পুলিশ বাহিনীতে এসেছি। আমি আমার বিগত তেরো বছর চাকরির জীবনে চার আনাও কারো কাছ থেকে নিইনি, বরঞ্চ নিজ পকেট থেকে খরচ করেছি। এমনও সময় গেছে যে মানুষের উপকার করতে যে নিজেরই চাকরি থাকে না, এরকম পরিস্থিতিতে আমি মানুষের সেবা করেছি। আমাদের সবাই না, আমাদের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার চাই। এদের কারণে আমাদের ভাইদের হত্যা হয়েছে। হারুন, আইজিপি আব্দুল্লাহ মামুন, তারপরে মনিরুল, তারপরে আরো নাম না জানা অনেক অনেকই আছে যারা মানে তাদের হাজার হাজার কোটি টাকা আমাদের ব্যাংকের টাকা লুট করেছে এই বেনজির, অন্য কোনো টাকা না তাদের। এই বেনজির মাদার চোতের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা আমাদের ব্যাংকটাকে লুট করে খেয়েছে। শহীদুল হক আইজিপি এও লুট করে খাইছে, বর্তমান আইজিপি যে ছিল সেও লুট করে খাইছে। বিসিএস ক্যাডার কেউ ভালো না, সবাই আমাদেরকে চাকরের মতো।
গতকালকে আমাদের নব নতুন আইজিপি সাহেব উনি স্যারে জয়েন করেছেন। যোগদান করার পরে উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আগামী আজকে চব্বিশ ঘন্টার ভিতরে, মানে অর্থাৎ আজকে সন্ধ্যার ভিতরে সবাইকে কর্মস্থলে যোগদান জন্য। কিন্তু আমার কিছু কিছু কতিপয় আমার জড়িদার ভাই তারা রওনা হয়েছিলেন পথিমধ্যে। গতকালকে আপনার সহিংসতা পূর্বে শেষ হয়েছে, গতকালকে আইজি সাহেবের নির্দেশ দেওয়ার পরে সেই স্যারের নির্দেশ মান্য করে মানার জন্য রাস্তা বাসার থেকে চলে আসছে। তিন তিনটা লোক রাস্তায় খুন হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে রাস্তার মোড়ে মোড়ে তারা কি করে, আইডি কার্ড চেক করে, মোবাইল চেক করে আপনি পুলিশ সদস্য কিনা। যখনই আপনাকে পুলিশ সদস্য পাচ্ছে তখনই তাকে ধরে হত্যা করা হচ্ছে, নির্মমভাবে হত্যা করা হচ্ছে। কেন এই ধরনের কাজ হবে? আইজি স্যার কি জানে না যে কি হচ্ছে দেশের কি অপপরিস্থিতি? সে জানে না? সে কি করে এই ঘটনার ভিতরে কি করে সে এত উত্তাল উত্তাল উত্তেজিত জনতা এবং পুলিশের মাধ্যমে উনি কি করে এই আদেশটা দেন যে আগামী চব্বিশ ঘন্টা জয়েন করার জন্য? এটা আমরা কখনো মানবো না, এটা মানবো আমাদের। আমরা কোনো মন্ত্রীর কোনো মন্ত্রী এবং এমপি তাদের, এই আপনারা সাইলেন্ট, কোনো মন্ত্রী এবং এমপির কথা মতন আমরা নির্দেশ মানবো না। এক নম্বর কথা, আমরা আমরা তাদেরকে কোনো প্রোটোকল বিধি মোতাবেক ব্যতীত উনি ছুটিতে আসবেন প্রপারলি, আমাদেরকে মন্ত্রণালয় থেকে ছুটির ওনাকে দিবে, উনি এলাকায় আসবেন, ওনাকে প্রোটোকল দেবো। কেউ অথচ এই তাকে অন্যায়ভাবে সে আমাদেরকে আদেশ করবে, ওসিকে বলবে এটা করো, এসপিকে বলবে এই করো, আমরা এই আদেশ মানবো না। উনি প্রেশার ক্রিয়েট করবেন, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে প্রেশার ক্রিয়েট করবে, আমরা তখন রাস্তা রাজপথে নামি। আমার কোনো সিনিয়র অফিসার রাজপথে থাকে না।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখন দেশ ছেড়ে পালিয়েছেন, বিপদে ফেলে গিয়েছেন সাধারণ পুলিশদের। তারা রাজপথ কাঁপাচ্ছেন এখন তাদেরকে দেশে আনার জন্য। তাদের নির্দেশে যেভাবে গুম খুন করেছে নিরীহভাবে, তারা কিন্তু এখন আহ, নির্যাতনের শিকার হচ্ছে। সাধারণ জনতা তাদেরকে ধোলাই দিচ্ছে। সেজন্য এবার তারা আন্দোলন নেমেছেন। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা দেশে এনে শীঘ্রই বিচার করতে হবে। দর্শক।